আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বিকালবেলা বর্ণমালা পুরোপুরি রেডি বাইরে যাওয়ার জন্য। বিকাল হলে একটুখানি বাইরে আমরা ওকে নিয়ে যাই। আমাদের বাড়িতে আসলে জায়গা খুবই কম, যার কারণে সুন্দরভাবে খেলার জায়গা অতটা পাই না। তো আমরা আজকে যাচ্ছি কাথুলী ইউনিয়ন এবং রাধাগোবিন্দপুর গ্রামের মধ্যে যে রাস্তাটি, সে রাস্তা দিয়ে আমরা যাব রাধাগোবিন্দপুর এলাকার যে বর্ডার, সেই বর্ডার দেখতে। মেহেরপুর থেকে আমি বলছি, মেহেরপুরে বর্ডার এলাকা আপনারা অনেকেই জানেন। আজকে যাচ্ছি এই জন্য একটা বর্ডার এলাকা দেখতে। এটা আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, ওই আড়াই তিন কিলোমিটার হবে। আমরা তিনজনে চলে এসেছি। আমরা যে রাস্তা দিয়ে আসলাম ওই রাস্তাটা মূলত দুই দেশের সীমানার এলাকায় অবস্থিত। এখানে আছে বাংলাদেশ রাইফেলস এর একটা স্থায়ী কার্যক্রম, আর ওই পাশে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর কার্যক্রম। তো ওইটা কোনো একদিন আপনাদের দেখাবো, বাংলাদেশ রাইফেলস এর যে কার্যক্রম নিয়ন্ত্রণ করে যেখান থেকে ওই অফিস। তো আমরা চলে এসেছি এখানে। আসার পরে এখানে একটা বড় পুকুর দেখতে পেলাম। এর আগে আমরা এসেছিলাম এখানে, অনেক আগে এসেছিলাম। তো তখন এই পুকুরে অত বেশি পানি ছিল না, এখন বেশ ভরপুর পানি। আর আমরা এখানে এসে দেখি একটা ভ্যান, আমার মনে হয় কোনো কৃষকের ভ্যান হবে, যে কিছু নিয়ে যাবে এরকমই মনে হচ্ছিল। তো বর্ণমালা এখানে উঠে বেশ খুশি, অনেকক্ষণ খেলছে এখানে। আর আমরা চারপাশটা বেশ ভালোভাবে দেখছিলাম। আর এখন মনে হচ্ছে যে আশেপাশে আমরা ছাড়া কেউ নেই। আসলে অনেকেই দেখতে আসছে, কেউ পুকুরের ওই পারেও গেছে। তো আমরা আর ওইদিকে যাইনি, যেহেতু একটু জঙ্গল মতো, এজন্য ওইদিকে আর যাওয়া হয়নি। এখানে পুকুরে নামার জন্য একটা সিঁড়ি ছিল, তবে সিঁড়িটা একেবারেই ভাঙা, একেবারে ধ্বংস হয়ে গিয়েছে। এর আগের বার যখন আমি এখানে এসেছিলাম, এখানে কয়েকজন লোককে জিজ্ঞাসা করেছিলাম, মানে যারা কৃষিকাজ করছিলেন, যে এই পুকুরটা কবে তৈরি। তো ওনারা কেউই বলতে পারেননি এই পুকুরটা কবে তৈরি। ওনারা বলেছিলেন যে আমরাও এরকম দেখেছি, আসলে আমাদের জানা নাই, হয়তো অনেক আগেই তৈরি হয়েছে, তবে সঠিকভাবে কেউই জানে না। আর বর্ণমালা দেখুন কত খুশি, দাঁড়িয়ে বসে যেভাবেই পারছে সে আনন্দ অনুভব করছে। আর এখান থেকে আমরা অনেকক্ষণ মানে থেকে চলে যাচ্ছি। ওই যে সামনে দেখা যাচ্ছে একটা ছাউনি, একটা বিশাল বড় গাছ, তার নিচে মাচা, আবার মাচার উপরে ছাউনি দেওয়া, যেন বৃষ্টির সময় লোকে বসতে পারে। বেশ সুন্দর ব্যবস্থা করেছে। আর আমার মেয়ে এতটা রাস্তা হেঁটে আসলো, আবার হেঁটে যাচ্ছে। আমরা অনেক সময় অনেক কথা বলি, বাবুল সেইগুলো অনেক তো শোনে। তো আমরা যখন কোনো কোথাও থেকে উঁচু থেকে ওকে নিচে নামাতে যাই, তখন বলি যে বাবু নামো। তো ও সেই নামা কথাটাকে নাম্মু বলা শিখেছে। আমি কোলে করে নিয়ে যাচ্ছিলাম, সে বলছে আম্মু নাম্মু, তো নামিয়ে দিলাম। আর দূরে দেখা যাচ্ছে ভৈরব নদী।
তো ওইখানে যাই, গিয়ে একটু বসবো, তারপরে আপনাদেরকে ভৈরব নদী একবার দেখাবো। এখনো পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দিবেন। আমি যেহেতু গ্রামে বসবাস করি, এই জন্য আমার ভিডিওতে গ্রাম বাংলা চিত্রই বেশি ফুটে উঠবে। তার সাথে আমার যে দৈনন্দিন কাজকর্ম সেটাও আপনাদেরকে অনেক সময় দেখানোর চেষ্টা করব। আমি বর্ণমালার বাবা দুজনেতেই মাচাটাতে বসে আছি, কিন্তু বর্ণমালাকে কোনোভাবেই বসানো যাচ্ছে না। সে বারবার ওইদিকে ঘুরছে আর হাঁটছে। এত বেশি আজকে আনন্দ পেয়েছে মেয়েটা, দেখে যেন বেশ ভালো লাগছিল। বাচ্চাদের নিয়ে বাইরে আসলে যদি আনন্দ পায় তাহলে কিন্তু আমাদেরও বেশ, যারা আমরা মা বাবা তাদেরও বেশ ভালো লাগে। তো বাবু অন্য দিনের তুলনায় আজকে বেশি আনন্দ পাচ্ছিল। আর এই ছাউনিটার কথা তো আপনাদের আগেই বললাম যে একটা মাচা, তার উপরে ছাউনি, আর চারপাশটা দেখুন সবুজে ঘেরা, পাশে নদী, তার ওই পাশে আর একটা পুকুর আছে, আর চারপাশে খোলা প্রান্তর, আর মাঝে মাঝে মৃদু বাতাস আসছিল, বেশ ভালো লাগছিল। অনেকক্ষণ যেহেতু বাবু হেঁটেছে এই জন্য গরম লেগেছে, বলছিল জামাটা খুলে দাও। মানে আকার ইঙ্গিতে বোঝা যায়, আসলে মুখে তো অত কথা এখনো ফোটেনি, কারণ মাত্র আঠারো মাস বয়স। তো অনেক কিছু আমরা ওর আকার ইঙ্গিতে বুঝে যাই যে এখন বলছিল জামাটা খুলে দাও, গরম লেগেছে, এরকম একটা। তো জামা খুলে দেওয়া হয়নি, সে আবারও হাঁটতে চলে গিয়েছে। একা একা হেঁটে আর ভালো লাগছিল না, এজন্য এসেছে তার বাবাকে সাথে নিয়ে হাঁটতে। বারবার বাবা বাবা বলে ডাকছে, আর নামানোর জন্য যত রকম কৌশল আছে সবই অবলম্বন করছে। তোর বাবা নামলো না, ওই দেখুন নামার জন্য পায়ে মানে পা দিয়ে মাটি দেখাচ্ছে যে এখানে নামো। এবার এসেছে আমার কাছে, আম্মু নামো, নাম্মু নাম্মু, দুটো একেবারে অদ্ভুত অদ্ভুত এক অনুভূতি, বেশ ভালো লাগছিল। তো শেষ পর্যন্ত আমরা তিনজনে একসাথে অনেকক্ষণ হাঁটলাম এই মেঠো রাস্তায়। বাড়ি যাওয়ার সময় হয়ে এসেছে, চলুন বাড়ি যাওয়ার আগে আপনাদেরকে একটু ভৈরব নদীটা দেখাই। নদী তার জৌলুস একেবারেই হারিয়ে ফেলেছে, এখন একটা খালের মতো, দুই ধারে চাষ হচ্ছে বিভিন্ন ফসল। আর এখন বৃষ্টির কারণে একটুখানি পানি আছে, তবে একেবারেই মনে হচ্ছে খাল হয়ে গিয়েছে। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।